হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হলো নতুন একটি প্রোডাক্ট, এটাকে বলে আপনার ওই যে ই বলে টপ নস লক কনডম। তো এই প্রোডাক্টটি আসলে যেই পুরুষদের যারা যেই ভাইয়েরা বেশিক্ষণ স্ত্রীকে সময় দিতে পারেন না, খুব তাড়াতাড়ি আউট হয়ে যায় এবং স্ত্রীরা স্বামীদের প্রতি অসন্তুষ্ট থাকে শুধু বেশিক্ষণ টাইমিং না দেওয়ার কারণে, এবং আপনার ওই জিনিসটা যদি চিকন হয়ে থাকে তাহলে আপনি এটা ব্যবহার এটা নিতে পারেন। এটা পরলে আপনার সাইজটা অটোমেটিকলি বড় হয়ে মোটা হয়ে যাবে। এই এইটা এই কন্ডমটা মোটা, এই এই কারণে আপনার পেনিস এই পেনিসটা মোটা হয়ে যাবে। তো যদি সময় আপনি কমও পান, যদি আপনার ওই জিনিসটা যদি একটু মোটা হয় মোটা হয় তাহলে স্ত্রীরা অনেক মজা পায়, অনেক ভালো লাগে, অনেক খুশি থাকে। তো ভাই, সংসারে যত মানুষ অশান্তি পরকীয়া শুধু মানুষের যে পুরুষের যৌন শক্তি কমে যাওয়ার কারণে, পুরুষাঙ্গটা চিকন হয়ে যাওয়ার কারণে, তো আমাদের এই কন্ডমটি আমরা আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার টাইমিংটাও বাড়বে কিছু, এবং আপনার বিশেষ করে সবথেকে ভালো যেটা রেজাল্ট পাবেন, আপনার পুরুষাঙ্গটা মোটা হবে, অটোমেটিক এটা পরলে মোটা হয়ে যাবে। এবং এটা পরে আপনার অনায়াসে মেলামেশা করতে পারবেন, কারণ হচ্ছে এটা লক আছে, এটাকে লক কন্ডম বলে। এই যে এটাকে বলে লক, এই যে এখানে আপনি এই যে এটাকে লক বলে, এখানে আপনার অন্ডকোষটা লক করে রাখবেন। লক করে আপনি এটা এটা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই এবং ফেটে যাওয়া এবং ছিঁড়ে যাওয়ার কোনো কোনো সম্ভাবনা নাই। এটা খুবই উন্নত মানের সিলিকনের তৈরি প্রোডাক্টটি। তো আমাদের এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আরও বিভিন্ন আইটেমের প্রোডাক্ট আছে, এগুলো আপনারা সংগ্রহ করতে করতে পারেন। কার কোন প্রোডাক্টটি লাগবে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমরা হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টগুলো আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন, ঠিক আছে? আপনারা প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। এটা হলো আমাদের টপ নস বলে, এটাকে বলে সুপার লক। এটা জাম্বো আট ইঞ্চি, এটা টপ নস, এটা ভাইব্রেটর, এটা ভাইব্রেটর কন্ডম বলে ছয় ইঞ্চি লক কন্ডম। এবং এটা হলো গিয়া মহিলারা ইউজ করবে। এটা হলো আপনার ডিলডো, এটা ডিলডো। তো আপনারা আপনারা আমাদের এগুলা সংগ্রহ করেন এবং আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সকলকে ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।